আরো জোরে, জোর হলো না, ডাইনে থেকে আরো জোরে, জোর হলো না।
দীর্ঘদিনের বঞ্চনার অবসান এবং ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আবারও রাজপথে নেমেছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে স্লোগান মুখর পরিবেশে চলছে তাদের অবস্থান কর্মসূচি। একই সঙ্গে দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চলছে একযোগে কর্মবিরতি। শিক্ষকদের মূল দাবিগুলো হলো মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, পনেরোশত টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা প্রদান। শিক্ষকদের অভিযোগ, সরকারি শিক্ষকদের সঙ্গে তাদের সুযোগ সুবিধার বৈষম্য আকাশ পাতাল। বর্তমানে তারা নামমাত্র বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাচ্ছেন, যা এই মূল্যস্ফীতির বাজারে একেবারে অপ্রতুল। আমরা জাতির কারিগর, অথচ আমাদের জীবনযাত্রার মান আজ চতুর্থ শ্রেণীর কর্মচারীর চেয়েও খারাপ। আমরা আর অবহেলার শিকার হতে চাই না। সরকার অবিলম্বে গেজেট জারি করা না পর্যন্ত আমরা ঘরে ফিরব না। শিক্ষকদের এই লাগাতার কর্মবিরতির কারণে দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীর পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। শিক্ষক সমাজের এই কঠোর আন্দোলনে শিক্ষাঙ্গনে যে স্থবিরতা সৃষ্টি হয়েছে তা কতদিন দূর হবে এখন সেটাই দেখার বিষয়। শিক্ষকরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
বাইরে থেকে পিছন থেকে সামনে থেকে চারিদিকে আজিজ স্যারের একটা দাবি সারা বাংলার একই দাবি এক পার্সেন্ট কম হবে না, বিশ দিতে হবে, কোন রকম টালবাহানা, আমলাতান্ত্রিক জটিলতা
বিশ পার্সেন্ট, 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 বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
আমলাতান্ত্রিক জটিলতা, চলবে না, চলবে না।
আমলাতান্ত্রিক জটিলতা আমরা সবাই ক্লাসে, আমরা সবাই ক্লাসে
যাব না, যাব না,
প্রজ্ঞাপন না দিলে
যাব না, যাব না,
ক্লাসে না,
না,
প্রজ্ঞাপন না দিলে
যাব না, যাব না,
মরতে হলে মরবো, আমরা সবাই লড়বো,
এক করবো, একসাথে লড়বো,
মরতে হলে মরবো,
একসাথে মরবো,
আমরা সবাই লড়বো,
একসাথে লড়বো,
মরতে হলে মরবো,
একসাথে মরবো।
আমলাতান্ত্রিক জটিলতা
চলবে না, চলবে না,
কোন রকম তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
আমলাতান্ত্রিক জটিলতা।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জেনারেল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের মহাসচিব শান্ত।